ফাকিং Boyfriend, ফাকিং Girlfriend. আপনি আপনার জীবনের প্রতিদিন যে সময়গুলো নষ্ট করছেন এই Boyfriend এবং গার্লফ্রেন্ডের পিছনে, আপনি ছেলে হন বা মেয়ে হন, যেইটাই হন না কেন, আপনি আপনার জীবনকে প্রতিনিয়ত ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। আপনি চিন্তা করে দেখেন যে প্রতিদিন আপনার জীবন থেকে 2 থেকে 4 ঘন্টা, 5 ঘন্টা, কেউ কেউ তো 7-8 ঘন্টাও আপনি সময় দিচ্ছেন আপনার গার্লফ্রেন্ডকে বা বয়ফ্রেন্ডকে। Why man? উদ্দেশ্য কি? প্রেম বা Girlfriend Boyfriend রাখার বিভিন্ন জনের বিভিন্ন ধরনের উদ্দেশ্য থাকে। কিছু কমন উদ্দেশ্য থাকে, কারো উদ্দেশ্য থাকে যে আমি বিয়ে করবো, কারো উদ্দেশ্য থাকে যে আমি প্রেম করে শুধু সময় স্পেন্ড করবো, কারো উদ্দেশ্য থাকে যে আমার 2টা Girlfriend আছে আমি আরও একটা কোয়ান্টিটি বাড়াবো, কারো উদ্দেশ্য থাকে যে জাস্ট এনজয় করবো, কারো উদ্দেশ্য থাকে যে আমি যাই তার সাথে রেস্টুরেন্টে খাবো, তাকে দিয়ে বিল দেওয়াবো, কারো উদ্দেশ্য থাকে বিয়ে পর্যন্ত নিয়ে যাওয়ারও অনেকজনের উদ্দেশ্য থাকে। বাট এই উদ্দেশ্যের কারণ কি? যে আপনি ভালো থাকবেন জীবনে, তার সাথে ভালো থাকবেন, আপনাকে সে ভালো রাখবে, এটাই তো উদ্দেশ্য। ফাকিং ম্যান, আপনার চিন্তা ভাবনা ফাকিং একদম। কারণ আপনি জাস্ট প্রেম করে, আপনি জাস্ট সম্পর্ক করে, রিলেশন বিল্ড আপ করে আপনি কখনোই জীবনে সুখী থাকতে পারবেন না। আপনি 10 বছর যার সাথে প্রেম করে, কথা বলে, অনেক স্বপ্ন দেখিয়ে এবং দেখিয়ে আপনি যাকে নিয়ে সংসার পাতবেন, আপনার পকেটে যদি টাকা না থাকে, ফাকিং করে চলে যাবে সে আপনার সাথে থেকে, ফাকিং করে আপনার সাথে সে খারাপ ব্যবহার করবে। যদি থাকে তারপরেও আপনার সাথে বিভিন্ন কারণে বিভিন্ন সময় আপনার সাথে তার প্রবলেম হবে। তার একটাই কারণ হলো, অনলি ওয়ান কারণ, আপনার কাছে টাকা নেই, আপনি অযথা আপনার সময়টাই ফাকিং Girlfriend বয়ফ্রেন্ডের পিছনে ঘুরে বা প্রেম করে বা ডেটিং করে সময় নষ্ট করে বেড়াচ্ছেন। আপনি ডিপ্রেস হয়ে বেড়াচ্ছেন। আপনি মনে করছেন যে Girlfriend থাকলে আপনি ডিপ্রেশনে থাকবেন না বলে আপনি Girlfriend নিয়ে ঘোরার চেষ্টা করছেন। গার্লফ্রেন্ডের সাথে আপনি ডেটিং করতে যেয়ে 500 টাকা খরচ করার আপনার সামর্থ্য নাই, আপনি বন্ধুর থেকে 2500 টাকা ধার করে ওই 500 টাকা অ্যাড করে একসাথে 3000 টাকা খরচ করে এসে আপনি 6 মাস ধরে সে ধার ঋণ শোধ করতে পারছেন না। আরে ফাকিং ম্যান, আপনি একটা ফালতু ম্যান। ফালতু ম্যান বলে আপনার জীবনের সময়, আপনার জীবনের অর্থ, আপনার জীবনের মূল্যবান সময়গুলো এভাবে হুদায় হুদায় নষ্ট করছেন, যেটা আপনার করা কখনোই সাজে না। আপনি আপনার জীবনকে গড়েন, আপনার জীবনকে সময় দেন, আপনি আপনার পজিশন বা যোগ্যতা অর্জন করেন, আপনার চাহিদা বা আপনার ইচ্ছা মতো আপনি যেমন চান তেমন টাইপই আপনার জীবন সঙ্গী, আপনার ওয়াইফ অথবা আপনার হাজব্যান্ড অপেক্ষা করছে। বাট এটার জন্য আপনার নিজেকে আপনাকে সময় দিতে হবে, নিজেকে তৈরি করতে হবে সেইভাবে, যেইভাবে তৈরি করলে আপনি যা চাবেন বা যেই মেয়েকে বিয়ে করতে চাবেন বা যেই ছেলেকে বিয়ে করতে চাবেন সেই ছেলেই বিয়ে করবে বা সেই মেয়েই বিয়ে করবে। এটা আপনার খুবই দরকার। আপনি এই সকল ফাকিং সময় নষ্ট করা একবারে বাদ দেন। প্রেম করা বা সেক্স করা এগুলা মানুষের একটা বয়সের পরে প্রয়োজন আছে। হুদায় আপনি আপনার পার্শ্বের একজনকে প্রেম করছে দেখে আপনার প্রেম করতে ইচ্ছা করছে, পার্শ্বের আপনার ফ্রেন্ড কেউ কারোর সাথে ফিজিক্যাল রিলেশনে আছে বলে আপনাকে মন চাচ্ছে যে আমি ফিজিক্যাল রিলেশনে যাব। হ্যাঁ, প্রতিটা মানুষেরই ফিজিক্যাল রিলেশন প্রয়োজন আছে, প্রতিটা মানুষেরই সঙ্গী প্রয়োজন আছে, বাট সেটার জন্য একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময়ে সেটা আসলে সব থেকে বেটার হয়। তো সেই সময় তখনই হবে সেটা যখন আপনি ন্যূনতম চাহিদা পূরণ করার মতো আপনার ক্ষমতা হবে, আপনার অর্জন হবে। এই ধরনের যখন আপনার অর্জন হবে তারপরে আপনি এই বিয়ে শাদী করে নেন। আপনি এই ফাকিং প্রেম প্রীতি করে আপনার জীবনটাকে ধ্বংস করে দিয়েন না। এই Girlfriend এর সাথে বাবু খাইছো বাবু খাইনি এগুলা নিয়ে ভাই জীবন চলে না। খালি বিয়ে করে দেখেন, আপনি দেখেন 3 মাসের পরে, আর 3 মাস লাগবে না, আপনি দেখবেন যে 2 সপ্তাহ পরে আর এই বাবু ডাক থাকছে না আপনার মধ্যে, বা 2 মাস পরে আর আপনার একটা ভালো ডাক থাকছে না। দেখা যাচ্ছে কথাবার্তা এমনিতেই সবার খারাপ হয়ে যাচ্ছে, আপনিও ওর সাথে করছেন, ও আপনার সাথে করছে। তো এগুলা জাস্ট সাময়িক আনন্দ ভাই, এগুলা নিতে যায় না। এগুলা নিতে গেলে আপনার ক্যারিয়ারের মূল্যবান যে সময়গুলা, যেই সময়গুলা আপনাকে কাজের পিছনে দেওয়া উচিত, সেই সময়গুলা কখনোই দেওয়া হচ্ছে না। সেটা দেওয়ার পিছনে আপনি সময় দেন ভাই। এই অযথা এগুলা কাজ করেন না যেটা আপনাকে প্রতিদিন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, সেটা করা থেকে আপনি বিরত থাকুন। এটা আপনার জন্য পজিটিভ হবে, আপনার ফ্যামিলির জন্য পজিটিভ হবে, আপনার ভবিষ্যৎ ওয়াইফ, ভবিষ্যৎ জীবনসঙ্গী, ভবিষ্যৎ প্রজন্ম, সবার জন্যই ভালো হবে। যেই সময়টা আপনি প্রতিদিন আপনার ফাকিং Girlfriend বা Boyfriend এর পিছনে ঘুরে ঘুরে সময় নষ্ট করছেন বা কথা বলে সময় নষ্ট করছেন, কথা বলে আপনার মন খারাপ থাকছে, আপনার স্টাডি হচ্ছে না, আপনার জীবনের অন্য কাজকর্ম থেমে যাচ্ছে, আপনি ডিপ্রেস হয়ে যাচ্ছেন, এই ফাকিং রিলেশনটাই আপনি বাদ দেন। বাদ দিয়ে নিজে ভালো যোগ্যতা অর্জন করেন এবং যোগ্যতা অর্জন করে দেখেন যে আপনার জন্য খালি মেয়ে না, মেয়ের বাবা পর্যন্ত লাইন ধরে বসে আছে পৃথিবীতে। এবং এটা শুধু মেয়ের ক্ষেত্রে বা ছেলের ক্ষেত্রে বলছি না, উভয়ের ক্ষেত্রেই সেম। একটা মেয়েও যদি যোগ্যতা অর্জন করতে পারে, একটা মেয়েও যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে তাকে বিয়ে করার জন্য ছেলে লাইন ধরে বসে আছে। তো হুদায় আপনি কেন এই সময়গুলা আপনার ফ্রেন্ড করে বেড়াচ্ছে বলে আপনাকে করে বেড়াতে হবে, আপনার ফ্রেন্ড প্রেম করে বেড়াচ্ছে আপনাকে করে বেড়াতে হবে, আপনার ফ্রেন্ড ডেটিং করে বেড়াচ্ছে আপনাকে ডেটিং করে বেড়াতে হবে, আপনার ফ্রেন্ড যা করে বেড়াচ্ছে আপনাকে তাই করে বেড়াতে হবে। আপনার ফ্রেন্ড কি আপনার লাইফ চালাবে নাকি? আপনার লাইফ আপনাকে চালাইতে হবে, আপনার জীবন আপনাকে বইতে হবে।